হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে। আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আবহাওয়ার বিরাট পরিবর্তন ঘটলো, বিস্তৃত ভিডিওর মাধ্যমে সব কিছু আলোচনা করব, কোথায় কেমন ঠান্ডা পড়বে, কোথায় কেমন বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলো শুরু করা যাক। এই যে বন্ধুরা, আমি যখন ভিডিওটা বানাই তখন বাজে দুটো, আমি দুটোর সময় ভিডিওটা বানাচ্ছি মূলত। এই যে বন্ধুরা, দেখা যাচ্ছে দুটোর সময় দুপুর কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, তাছাড়া জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, তাছাড়া বর্ধমান, তাছাড়া দেখা যাচ্ছে যে হাওড়া, হুগলি, কোনো দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নাই আজকে। তাছাড়া দমকা হাওয়া হালকা পাতলা সব জায়গাতেই চলবে। বাংলাদেশ জুড়েও মানে কোনো বৃষ্টির সম্ভাবনা নাই, ত্রিপুরাতেও নাই, আসামেও নাই, কোনো জায়গাতে বৃষ্টির সম্ভাবনা নাই। তবে হালকা দমকা হাওয়া চলবে আর শীত অনুভব হালকা পাতলা করতে পারবে। আর কোনো কোনো জায়গাতে কষা আংশিক দেখা যাবে বন্ধুরা। এবার আমরা সরাসরি চলে যাব 1 তারিখে, নতুন সালের 1 তারিখ, 2025 সাল 1 তারিখে আমরা চলে এসেছি বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, 1 তারিখেও কোনো সম্ভাবনা নাই বৃষ্টির। আমরা ঝটপট দেখে নেব। 2 তারিখেও কোনো সম্ভাবনা নাই বৃষ্টির। 3 তারিখেও আমরা দেখতে পাচ্ছি না। আমরা লাস্ট আপডেট দেখে নেব বৃষ্টির সম্ভাবনা আছে কি না। দেখা যাচ্ছে 14 তারিখ অবধি আমরা লাস্ট আপডেট পাচ্ছি। 14 তারিখের মধ্যে কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। এবারে আমরা সরাসরি চলে যাব বৃষ্টির পরিমাণের দিকে। বৃষ্টির পরিমাণে দেখি বৃষ্টি দেখাচ্ছে কি। এই যে বন্ধুরা, 12 ঘন্টার মধ্যে কোনো বৃষ্টি নাই, তাছাড়া 24 ঘন্টার মধ্যেও কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। আগামী দুদিনেও বৃষ্টি নাই, 4 দিনেও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না, 8 দিনের মধ্যেও বৃষ্টি লক্ষ্য করতে আমরা পাচ্ছি না। তো বন্ধুরা, এই হলো পরিস্থিতি। তবে আবহাওয়ার ব্যাপার, পরবর্তী সময় কি ঘটবে তোমাদের আপডেটে জানিয়ে দেবো। এবার আমরা সরাসরি চলে যাব ঠান্ডার দিকে। আজ কোথায় কেমন ঠান্ডা পড়তে পারে সেটা আমরা দেখে নিই। দেখা যাচ্ছে বন্ধুরা, আজকে কলকাতায় আংশিক ঠান্ডা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, তাছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, পূর্ব বর্ধমান সব জায়গাতে আংশিক ঠান্ডা অনুভব করতে পারবে তোমরা আজকে। তাছাড়া বাংলাদেশ জুড়ে সে একই অবস্থা, ত্রিপুরা আসামেও সে একই অবস্থায়। কেন তো বন্ধুরা, উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এসব সাইডে হালকা পাতলা গরম থাকবে বন্ধুরা, গরম তোমরা অনুভব করতে পারবে।
তাছাড়া আমরা সতর্কতার দিকে যদি দেখে নিই, সতর্কতা কোনো জায়গায় জারি করা আছে কি? সতর্কতা মূলত কোনো জায়গাতেই জারি করা নাই। এই সাইডটাতে হলুদ সতর্কতা জারি করা আছে ইন্ডিয়ার মধ্যে, তাছাড়া কোনো জায়গাতে সতর্কতা আমরা দেখতে পাচ্ছি না। এবার আমরা সরাসরি চলে যাব জিএফএস মডেল করে কাস্টিং করে দেখে নেব কোনো নিম্নচাপের সম্ভাবনা আছে কি নাই। তো বন্ধুরা, এই যে আমরা জিএফএস মডেল করে নিলাম, দেখা যাচ্ছে কোনো আমরা নিম্নচাপের সম্ভাবনা আছে কি আমরা ঝটপট দেখে নেব। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, নিম্নচাপের সম্ভাবনা আমরা কিছুই দেখতে পাচ্ছি না। আমরা 2 তারিখেও কোনো কিছু নিম্নচাপের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। যেটুকু আছে একটি দমকা হাওয়া হালকা পাতলা চলতে থাকবে বন্ধুরা, আমরা লক্ষ্য করতে পারবো। তাছাড়া আমরা 4 তারিখ 5 তারিখে যদি দেখি, 5 তারিখেও কিছু আমরা দেখতে পাচ্ছি না, নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু হ্যাঁ বন্ধুরা, যেই আমরা 11 10 তারিখ, 10 তারিখে দেখা যাচ্ছে, 10 তারিখ 9 তারিখে এখানে একটা হালকা ঘুরপাক খাচ্ছে আমরা লক্ষ্য করতে পারছি। 10 তারিখে এটা হালকা বাড়ছে, এটা দেখা যাক কোন সাইড পানে রিফেক্ট ফেলতে পারে। এই যে বন্ধুরা 11 তারিখে বেশ খানিকটা শক্তি বাড়াচ্ছে, এটা ঘন্টায় কাস্টিং হাওয়া গতিবেগ আছে 90 এরকম গতিবেগ আছে হাওয়ার। তাছাড়া 13 তারিখে হাওয়ার গতিবেগ ওই 60-65 দেখা যাচ্ছে। তাছাড়া হ্যাঁ বন্ধুরা, ওটাই হাওয়ার গতিবেগ আমরা লক্ষ্য করতে পারছি। এটা মূলত শক্তি বাড়িয়ে এটা আছড়িয়ে পড়বে দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকের ডেট থেকে যে এটা চেন্নাই, তামিলনাড়ু, কর্ণাটক, ব্যাঙ্গালোর এসব সাইডে ভালো পরিমাণের ইফেক্ট ফেলতে পারে বন্ধুরা। এটা আমরা নর্মাল গতিবেগে লক্ষ্য করে দেখে নিই ঘূর্ণিঝড়ের আশঙ্কা আছে কি নাই। নর্মাল গতিবেগ দেখে নিই, নর্মাল গতিবেগ এটা দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঘূর্ণিঝড় তো এটা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, এটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা আছে বন্ধুরা, এটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা আছে আমরা দেখতে পাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ 65 কাস্টিং হাওয়ার গতিবেগ 13 তারিখ রাত 10টার সময় এটা নিয়ে ফেলছে, তার মানে এটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা আছে। এর প্রভাবে কোথায় কি বৃষ্টি হবে, কোন সাইডে যাবে এটা এখন বলা যাবে না, যেহেতু এখন এই মুহূর্তে এই দিকে দেখাচ্ছে, কোন সাইডে যাবে এটা এই মুহূর্তে আমরা বলতে পারবো না। তবে সময়ের অপেক্ষা, এটা ঘূর্ণিঝড় হবে না এটা ভারী নিম্নচাপ হবে সেটা তোমাদের সময় হলেই বলে দেব আমরা।
কিন্তু ভীষণ শক্তিশালী এটা দেখা যাচ্ছে বন্ধুরা, এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর কমেন্ট করে আমাদেরকে একটু উৎসাহ করবে, তাতে আমরা তোমাদের নতুন নতুন আপডেটগুলো তুলে ধরতে আমাদের ভালো লাগে।